বন্ধুরা আজ আমরা শিখব সন্দে সন্ধ্যে সরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক সরেতে অলি সরেতে অজাগর সরেতে অশি সরেতে অজু সরে আম সরে আতা সরে আপেল সরেয়াতে আকাশ রসই রসইতে ইলিশ রসইতে ইঁদুর রসইতে ইদ রসইতে ইক্ষু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইমাম দীর্ঘইতে ইস রসৌ রসৌতে উট রসৌতে উড়োজাহাজ রসৌতে অনুন রসৌতে উকিল দীর্ঘ দীর্ঘ হতে ও সা দীর্ঘ উরু ওর্মি দীর্ঘ অর্ধ রি রিতে ঋতু রিতে ঋষি রিতে রিজু রিতে ঋণ এ এতে এক এতে একুশ এতে একতা এতে এক তারা ওইতে ঐক্য ওইতে ঐর্বদ ওইতে ঐশী ওইতে ঐশ্বর্য ও ওতে অল ওতে অজল ওতে অর্না ওতে ওঝা ও ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ওই ধার্য ছড়েয়া আ রোষই দীর্ঘই রসউ দীর্ঘ রি এ ও ও সরে অলি সরেতে অজাগর সরেতে ঐশী সরেতে অজু সরে আম সরে আতা সরেতে আপেল সরে আকাশ রসই রসইতে ইলিশ রসইতে ইঁদুর রসইতে ইদ রসইতে ইক্ষু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইমাম দীর্ঘইতে ইস রসৌ রসৌতে উট রসৌতে উড়োজাহাজ রসৌতে অনুন রসৌতে উকিল কিল দীর্ঘ ও দীর্ঘ হতে ও সা দীর্ঘ হতে অর্ধ রি রিতে ঋতু রিতে ঋষি রিতে ঋজু রিতে ঋণ এই এতে এক এতে একুশ এতে একতা এতে এক তারা ওই ওইতে ঐক্য ওইতে ঐরাব ওইতে ঐশী ওইতে ঐশ্বর্য ও ওতে অল ওতে ওজন ওতে অর্না ওতে ওঝা ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ঐধার্য সরে সরে রসই দীর্ঘই রসউ দীর্ঘ রি এ ও এৌ সরেওতে অলি সরেওতে অজাগর সরে আতে সরয়াতে অজু সরেয়াতে আম সরেয়াতে আতা সরেয়াতে আপেল সরে আকাশ রসই রসইতে ইলিশ রসইতে ইঁদুর রসইতে ঈদ রসইতে ইক্ষু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইমাম দীর্ঘইতে ইস রসৌ রসৌতে উট রসৌতে উড়োজাহাজ রসৌতে অনুন রসৌতে উকিল দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে উর্মি দীর্ঘতে উরু দীর্ঘতে অর্ধ রি রিতে ঋতু রিতে ঋষি রিতে রিজু রিতে রিন এই এতে এক এতে একুশ এতে একতা এতে এক তারা ওই ওইতে ঐক্য ওইতে ঐরাবদ ওইতে ঐশী ঐতে ঐশ্বর্য ও ওতে অল ওতে ওজন ওতে অর্ণা ওতে ওঝা ও ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষদालय ওতে ওই ধার্য সরে সরে রসই দীর্ঘই রসউ দীর্ঘ রি এ ওই ও ও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই